নমস্কার বন্ধুরা, astrology update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় হলো সূর্যদেবের দুটি প্রিয় রাশি আছে, যার কারণে কিন্তু সূর্যের তেজে বা সূর্যের উজ্জ্বলে এদের ভাগ্য সবসময় উজ্জ্বলময় হয়। তো আলোচনাটি শুরু করার আগে বলি, যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি বা যারা নতুন দেখছেন তারা কিন্তু সাবস্ক্রাইবটা করে নিন। আর অবশ্যই কিন্তু ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন। এই ভিডিওটি ছাড়াও কিন্তু আমার চ্যানেলে আরও অনেক রকমের ভিডিও আছে, প্রতিটি গ্রহের ট্রানজিটের ভিডিও আছে, যা কিন্তু আপনার কোনো না কোনো আপনার রাশির সাথে হয়তো মিলছে বা মিলবে। তাই প্রতিটি ভিডিও কিন্তু মিস করবেন না, অবশ্যই দেখে যাবেন। আর অবশ্যই কিন্তু শর্টসগুলোও দেখবেন, কারণ ওখানে কিন্তু নানান ধরনের Vastu Tips বা বিভিন্ন রকমের টিপস দেওয়া থাকে বেসিক্যালি। তো সেগুলো কিন্তু একটু দেখবেন, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে আপনার মতামত দেবেন, আর অবশ্যই কিন্তু শেয়ার করবেন বন্ধু পরিবার পরিজনের সাথে। তো চলুন শুরু করা যাক আজকের বিষয়। তো সেই আলোচনাতে আসি। সূর্যদেবের দুটি প্রিয় রাশি, যার প্রভাবে, যার তেজে, যার উজ্জ্বলে কিন্তু তাদের ভাগ্যও কিন্তু খুব উজ্জ্বল বা ভালো বা খুব সুন্দর হয়। বলছে বৈদিক শাস্ত্র অনুসারে সূর্যের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূর্যকে আমরা নবগ্রহ বলে মানা, নবগ্রহের রাজা বলে মনে করা হয়। সূর্যের প্রভাবে জাতকের জীবনে সাফল্য, জনপ্রিয়তা, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। সরকারি চাকরি পাওয়ার উপরেও কিন্তু সূর্যের বিশাল ভূমিকা থাকে। জ্যোতিষী শাস্ত্র অনুসারে কোনো সরকারি কাজ সঠিকভাবে সম্পন্ন হওয়া বা না হওয়া, সরকারি হওয়া বা না হওয়ার উপরেও কিন্তু সূর্যের ভূমিকা রয়েছে। ওভারঅল বলতে গেলে চাকরির ক্ষেত্রে, বিশেষত চাকরির জায়গাটা যারা আছে তারা সূর্যের কিন্তু খুব মারাত্মক একটা ভূমিকা পালন করে সূর্য চাকরি বাকরির দিক থেকে। বৈদিক জ্যোতিষশাস্ত্রে সূর্যের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমরা জানি। সূর্যকে নবগ্রহের রাজা আমি বলেছি, যেটা সূর্যের প্রভাবে যা সাফল্য আসে জীবনে, বিভিন্নভাবে সাফল্য আসে, জনপ্রিয়তা, বিশেষত মান সম্মান, জনপ্রিয়তা, এই ব্যাপারটা কিন্তু খুব প্রবলভাবে দেখা যায়। জ্যোতিষ অনুসারে সরকারি কাজ কিন্তু যেটা বললাম যে খুব মারাত্মকভাবে একটা প্রভাব থাকে চাকরি বাকরির দিক থেকে কিন্তু। এবং আবার সূর্যের অবস্থান জন্মছকে খারাপ হলে তার জীবনে কিন্তু জীবনে বিপর্যয়ও নেমে আসা অস্বাভাবিক কিছু নয়। কারণ সূর্যের শুভ প্রভাবে কিন্তু জাতকের জীবনে যেমন বিরাট পরিবর্তন আসতে পারে, তেমনি কিন্তু বিপর্যয়ও আসতে পারে। সূর্যের প্রিয় রাশি সিংহ রাশির গ্রহাধিপতি হলেন সূর্য। এই কারণে স্বাভাবিকভাবে সিংহ রাশি হল সূর্যের অন্যতম প্রিয় রাশি। এছাড়া মেষ রাশিও সাধারণত সূর্যের তার শুভ প্রভাব বিস্তার করে থাকে। এই দুই রাশির অবস্থান করলে সবথেকে ভালো ফল প্রদান করে সূর্য। তাই সাধারণত সিংহ মেষ রাশি জাতক জাতিকাদের উপর সূর্যের আশীর্বাদ থাকে প্রবল, খুব মারাত্মকভাবে কিন্তু তাদের উপর মান সম্মান, প্রতিপত্তি, জনপ্রিয়তা, সাফল্য কিন্তু খুব প্রচণ্ডভাবে থাকে। তবে হ্যাঁ, সবার কিন্তু সেটা হয় না। কারণ আপনার যদি সিংহ রাশি বা মেষ রাশি হয়ে থাকে, আপনারা তো সূর্যের কৃপাধন্য হচ্ছেন, কিন্তু আপনাদের অন্যান্য গ্রহের অবস্থান কী আছে সেটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। শুধু তাই নয়, যদি আপনার মিলেও যায় সমস্ত কিছু সব ঠিকঠাক হয়, আপনাকে কিন্তু কাজটা করতে হবে, প্রচেষ্টাটা আপনাকেই করতে হবে। আপনি যদি না করেন সেই প্রচেষ্টা কিন্তু কখনো সফল হয় না, বা সেই কাজটা কিন্তু কখনোই সফল হবে না। আপনার জীবনে ভাগ্যে আছে সেটা কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। আপনি ব্যবহার না করলে কিন্তু সেটি কিছুই কিন্তু ফলদায়ক হবে না, আলটিমেট রেজাল্ট কিন্তু জিরো হবে। তো আসলে চলে আসুন যে সিংহ রাশি কেমন কি সাফল্য লাভ করতে পারে সেটা নিয়ে একটু আলোচনা করা যাক, তারপরে আমরা মেষ রাশিতে যাব। বলছি কোষ্ঠীতে সূর্য ভালো অবস্থানে থাকলে জাতক রাজা হালে জীবন কাটাতে পারে, রাজার হালে জীবন কাটে সিংহ রাশির, যদি সেই ঠিকঠাক অবস্থান করে কোষ্ঠীতে সূর্যদেব। জীবনে সব রকমের সুখ, সাফল্য, সমৃদ্ধি লাভ করেন তারা। সিংহ রাশির অধিপতি হলেন সূর্য, তাই রাশি জাতকের সূর্যের আশীর্বাদ, তেজ, সাহস, আত্মবিশ্বাস ভরপুর হন। এদের উপর সবসময় সূর্যের আশীর্বাদ থাকে। সূর্যের কৃপায় এরা সব কাজেই কিন্তু দারুণ দক্ষ হন। এদের কোনো কিছুর অভাব থাকে না। আর্থিক দিকেও বেশ শক্তিশালী হয় সিংহ রাশির জাতক জাতিকাদের। আপনারা দেখবেন আপনাদের আর্থিক জায়গাটা কিন্তু হয়তো প্রথমের দিকটা একটু ডাউন যায়, তারপর কিন্তু আস্তে আস্তে যখন গ্রো করতে শুরু করে আর্থিক জায়গাটা কিন্তু প্রচণ্ডভাবে শক্তিশালী বা স্ট্রং হয়ে যায়। কারণ আপনাদের দেখবেন যারা চাকরিতে আছেন, আপনাদের চাকরিতে প্রতি বছর বেশ ভালো মতন একটা আয় উন্নতির জায়গা তৈরি হয়। আপনারা যারা ব্যবসা করছেন তারা দেখবেন ধীরে ধীরে আপনার ব্যবসাকে আপনি নিজেই একটা উচ্চতায় নিয়ে যেতে পারবেন, যেখান থেকে আপনার কিন্তু ভালো লাভ, ভালো একটা পুঁজি, ভালো একটা কী বলবো আর্থিকভাবে শক্তিশালী কিন্তু হওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকে সিংহরাশির জাতক জাতিকাদের। নেতৃত্ব দেওয়ার একটা দুর্দান্ত ক্ষমতা থাকে সিংহরাশির জাতক জাতিকাদের। আপনারা বিশেষত সিংহরাশির জাতক জাতিকারা কিন্তু একটা কোথাও একটা একটা ক্যাপ্টেন বা একটা নেতা বা একটা দশজনের একজন আপনি হচ্ছেন সেখানকার প্রধান, এই এরম ধরনের কিছু একজন কিন্তু মানে সব কিছুর মধ্যে আপনি হচ্ছেন সর্বেসর্বা এমন কিন্তু হয়ে থাকে। মানে ধরুন আপনি যে কোনো কিছু, কোনো একটা দল, সংগঠন, কোনো একটা কিছু, সেটা হতে পারে কোনো একটা ইভেন্টের অর্গানাইজার, মানে যে কোনো কিছু, আপনি হচ্ছেন ক্যাপ্টেন, আপনি হচ্ছেন দলপতি হওয়ার একটা কিন্তু প্রবল সম্ভাবনা থাকে সিংহরাশির জাতক জাতিকাদের। কারণ এদের এদের মান সম্মান, এদের আত্মবিশ্বাস, এদের জনপ্রিয়তা, সাফল্য এতটাই থাকে যে লোক তাদেরকে কিন্তু মেনে নেয় যে ইনি হলেন বা এই জাতক জাতিকারাই হলেন আমাদের প্রধান। এরা সহজাতভাবেই কিন্তু নেতা নেতা হয়ে থাকেন। যে কোনো কিছুর নেতা হতে পারে, রাজনৈতিক নেতা শুধু নয়, যে কোনো জায়গার নেতা হয়ে থাকেন। কেরিয়ারের জায়গাটা যদি বলি, সিংহ রাশির জাতক জাতিকাদের কেরিয়ারে কিন্তু উচ্চস্থান অধিকার করেন এরা। কেরিয়ারের জায়গাটা খুব ভালো একটা থাকে, কারণ পড়াশুনোর দিক থেকে প্রথম থেকে একটা ভালো, যদি সে যদি বুঝে তৈরি হতে পারে, সে কিন্তু খুব উচ্চতায় যেতে পারে এবং উচ্চ লেভেলে তার কোনো চাকরি বলুন, এরা চাকরি করুন বা ব্যবসা, যে পেশায় যান, তাতে কিন্তু প্রচুর সাফল্য লাভ করেন এই সিংহরাশির জাতক জাতিকারা। এদের আত্মবিশ্বাস এতটাই ভরপুর হন এরা যে যে কোনো কাজকে কিন্তু নিমেষে সেটাকে আয়ত্তে এনে এ সেটাকে কিন্তু সাফল্যমণ্ডিত করতে পারে। এরা প্রচুর পরিশ্রম করতে পারে। এদের পরিশ্রম করার ক্ষমতা এতটাই থাকে, কারণ সূর্য এদের অধিপতি। কারণ এই পরিশ্রম, আত্মবিশ্বাস, এই দুই কিন্তু, আর সঠিক যদি পরিকল্পনা হয়, এই তিনে কিন্তু মিলিত হয়ে কিন্তু আপনাকে সাফল্য, প্রচুর পরিমাণে সাফল্য দেবে। পড়াশুনো থেকে শুরু করে চাকরি বাকরি থেকে শুরু করে ব্যবসা থেকে শুরু করে যে কোনো জায়গায় কিন্তু একটা ভালো রেজাল্ট পাওয়ার একটা সম্ভাবনা থাকে। সিংহরাশির জাতক জাতিকারা অত্যন্ত দয়ালু প্রকৃতির হন। হ্যাঁ, অনেকেই হয়তো খুব রাগী হন, কিন্তু তারা ভিতরে ভিতরে কিন্তু দয়ালু। যারা মানে বলে না যে যারা যেমন তার সাথে তেমন ব্যবহার, তো সেরকমই একটা মানুষ হচ্ছেন সিংহরাশির জাতক জাতিকারা। এরা সবসময় জীবনে নতুন কিছু করার একটা প্রচেষ্টা করেন। জীবনে সবসময় কিছু একটা উদ্যোগ, যে কোনো কিছুতে একটা উদ্যোগ তাদের মধ্যে কিন্তু প্রবলভাবে দেখা যায়। নতুন কাজ, নতুন ব্যবসা, নতুন যে কোনো কিছু একটা অনুষ্ঠানের অর্গানাইজার, ইভেন্ট অর্গানাইজার, যে কোনো কিছুর উদ্যোক্তা কিন্তু এনারাই হন। এবং এদের মধ্যে একটা যে নতুন কিছু করার একটা প্রবল খিদে থাকে, সেটা কিন্তু এই এদেরকে আরও জনপ্রিয়তা মধ্যে নিয়ে যায়। তবে হ্যাঁ, এদের অনেক সময় এই এর ফলে একটা সমস্যার মধ্যেও পড়ে, কিন্তু সেই সমস্যাটাকে পিছনে ফেলে কিন্তু এরা এগিয়ে যাওয়ার একটা দারুণ প্রচেষ্টা থাকে। আসছি পরবর্তী রাশি মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের কেমন কি হয়? মেষ রাশির জাতক জাতিকাদের বলি, আপনাদের সূর্যের কৃপায় সব কাজে সফলতা আসে, সমস্ত রকম কাজেই কিন্তু আপনাদের সফলতা আসে। জন্মগতভাবে এদের মধ্যে একটা নেতৃত্ব দেওয়ার স্বভাব থাকে। হ্যাঁ, সিংহ রাশির মতনই মোটামুটি সবই প্রায় একই হয়। যেমন মেষ রাশির জাতক জাতিকারা, এরাও কিন্তু একটা কোথাও গিয়ে একটা দলপতি বা একটা সব কিছুর একটা প্রধান, যে কোনো দলমত নির্বিশেষে কিন্তু একটা প্রধান হওয়ার সম্ভাবনা থাকে এদের মধ্যে। এরা অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকারা সব কিছু নিয়ে স্বাধীনভাবে চিন্তা ভাবনা করতে চায়, যে কোনো কিছুর মধ্যে এরা আটকে থাকতে চায় না। এরা সব কিছুর মধ্যেই একটা নিজস্বতা, একটা স্বাধীনভাবে কিছু করা বা একটা মানে আনন্দের সাথে একটা ভালো কিছু করা, এই এমন কিছু চিন্তাভাবনা এদের মধ্যে থাকে, যা কিন্তু এই চার দেওয়াল বা কোনো একটি গণ্ডির মধ্যে কিন্তু এদেরকে আবদ্ধ করে রাখা যায় না। এদের এদের চিন্তাভাবনাটাই কিন্তু হয় খুব উচ্চ লেভেলে, মানে খুব ছড়ানো একটা, মানে বিশাল বিস্তৃত থাকে, কোনো গণ্ডি এদেরকে আটকে রাখতে পারে না। প্রচণ্ডভাবে এরা স্বাধীনভাবে কাজ করতে ভালোবাসে। এরা সব কিছুতেই আত্মবিশ্বাসী হয়। যে কোনো কিছু যখন আত্মবিশ্বাস আপনার মধ্যে থাকবে বা থাকে যাদের, তাদের কিন্তু প্রচণ্ডভাবে একটা কাজ করার ক্ষমতা, একটা ভালো একটা কী বলবো, একটা প্রচেষ্টা থাকে। যে কোনো কিছুতে অল্প সময়ের মধ্যে আয়ত্ত করে সেটার ওপর ঝাঁপিয়ে পড়া, সেটাতেও প্রবলভাবে কাজ করা, এদের একটা স্বভাবের একটা অন্যতম একটা অংশ। যেটা মনে করবে সেটা করেই করেই ছাড়বে, মানে সেটা করেই ছাড়বে, সেটা করেই কিন্তু দম ফেলবে, মানে এক মানে কি বলবো এটাকে, একটা দমের মধ্যেই সে কাজটা করছে, মানে এমন একটা ব্যাপার। সূর্যের আশীর্বাদে এদের কিন্তু কোনো কিছুর অভাব থাকে না জীবনে সচরাচর। এদের জীবনে কিন্তু কর্মস্থানের জায়গাটা কিন্তু উচ্চ আধিকারিকের সুনজরে এরা সবসময় থাকে। আপনার যারা চাকরি করছেন তারা কিন্তু আপনার আপনার যে ওপর মহলের যেসব অফিসার আছে তাদের ভালো নজরে কিন্তু আপনারা থাকেন সবসময়, কারণ আপনাদের কাজটা খুব ভালো হয়, আপনারা সেইভাবে কাজটা করতে পারেন। তবে হ্যাঁ, আপনাকে কিন্তু কাজটা করতে হবে, আপনাদের কিন্তু এই জায়গাটা থাকে, এই সুযোগটা থাকে, তাই আপনারা কিন্তু সঠিকভাবে সুন্দরভাবে বুঝে কাজটা করুন, নিশ্চয়ই আপনারও ভালো হবে। কারণ আপনাদের এটা হচ্ছে আপনাদের মধ্যেই জিনিসটা আছে, তাই আপনাকে সেটাকে কাজে লাগাতে হবে। আর্থিক দিক থেকে কিন্তু এরা প্রচণ্ডভাবে মজবুত হয়। শুধু তাই নয়, পরিশ্রম করে এরা কোনো কিছু অর্জন বা অর্জন করাকে বিশ্বাস করে। এরা অর্থাৎ এই মেষ রাশির জাতক জাতিকারা খুব পরিশ্রম করতে জানে এবং সেই পরিশ্রমের ফলেই তারা যে কোনো কিছু অর্জন করতে ভালোবাসে বা এরা বিশ্বাসী হয়। তাই আর্থিক জায়গাটা কিন্তু এদের ভালো হয়। যারা সত্যিকারের সঠিক পথে থেকে কাজ সঠিকভাবে করে তারা কিন্তু অবশ্যই তার একটা সাফল্য তো পাবেই, তার প্রভাবেই কিন্তু এসব আর্থিক সাফল্যটাও আসে। মেষ রাশির মধ্যে সূর্যের মতোই মতোই তেজ ও সাহস দেখতে পাওয়া যায়। অর্থাৎ এরা খুব সাহসী হয়, যে কোনো কাজে ঝাঁপিয়ে পড়ে, যে কোনো প্রবলেমে তারা ফেস টু ফেস একটা একটা দাঁড়িয়ে কথা বলার ক্ষমতা রাখে। তবে এদের রাগ ও জেদ একটু বেশি হওয়ার মাঝে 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 এরা কিন্তু সমস্যাতেও পড়ে, কারণ বেশি রাগ জেদ একটা এটা এদের স্বভাবের মধ্যেই আছে, কিন্তু তাই জন্য একটু সমস্যায় পড়ে। কিন্তু সেই সমস্যা থেকে বেরিয়ে যাওয়ারও কিন্তু একটা সেই তাদের যে কী বলবো, তাদের যে আত্মবিশ্বাস, তাদের যে ক্ষমতা, সেই ক্ষমতার জোরে তারা সেই সমস্ত সমস্যাকে গুঁড়িয়ে আগিয়ে চলে যায় এই মেষ রাশির জাতক জাতিকারা। তো সূর্যের প্রভাবে, সূর্যের হচ্ছে প্রিয় রাশি কিন্তু এই দুই রাশি, সিংহ রাশি ও মেষ রাশি। তো এই ছিল আজকের আলোচনা।
আবার দেখা হবে নিশ্চয়ই পরে কোনো নতুন ভিডিও নিয়ে। এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে যান, আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর অবশ্যই কিন্তু ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিন। ফেসবুক, হোয়াটসঅ্যাপে একটু শেয়ার করে দিন আপনার যদি কেউ থেকে থাকে, বা আপনি ফেসবুকে শেয়ার করে আপনি আপনার টাইম লাইনে রেখে দিন, পরবর্তী সময় যদি আপনার আবার শুনতে মনে হয় বা দরকার মনে হয়। তো এখানেই শেষ করলাম, ধন্যবাদ।